ও মনু, বিয়ে করিবানি কও? দেখো চারদিক থেকে দু শালিরা ঘিরে ধরছে। দেখো শালিরা শরবত নিয়ে পারাবারি করতেছে দুলাভাইরে খাওয়ানোর জন্য। ও দুলাভাই একটু খান, শরবত খান। আল্লাহ জানে কোন শরবতের মধ্যে মরিচের গুঁড়া আছে গো।
মাশাআল্লাহ, সিন্নি তো ঠান্ডা।
এই দুষ্ট শালিরা আহারে এবার দিতেছে ফানি।
রসের সিন্নি টিন্নি নাই,
হ্যাঁ ফানি মনে হয় একটু ভালো। হ্যাঁ খাইবো খাইবো না, আহারে খাইলো না খাইলো না।
এ তাল দেবে না।
ওরে দুলাভাই বাসাই শুকালো, একেবারে হাঞ্জাই টাঞ্জাই ভিজা লাইছে রে। দুষ্ট শালিরা, আহারে দুষ্ট শালিরা, একটু দে দে, খাক খাক খাক। দুলাভাই অনেক দূর থেকে আইছে, অনেক দূর থেকে আইছে, রাগ করছে, আর খাইব না, যা ফোরা কোফাইল, আর খাইলো না রে, আর খাইলো না।
কাছে কি আছে ঠান্ডা করে দাও না কিছু,
আহারে শালিরা, শালিরা মঞ্চেও জায়গা দিতেছে না, স্টেজে জায়গা দিতেছে না, ওরে আবার মিষ্টি খাবাইবে, খাইব নি, ওরে খাইয়ে লাইছে।
ঠান্ডা করে কিছু আছে? আগে কাটিয়ে না খাও।
বাহ, নতুন শালিরা, সরি নতুন দুলাভাইরে পাইয়া শালিরা কত খুশি। আহারে মিষ্টি কুগা খাইবো বেচারা, আহারে বেশি খাবাচ্ছে মিষ্টি রে। ও আহারে দুলাভাই তো শালিদের মন রক্ষার জন্য খাইতে আছে ওরা দুরা মিষ্টি।
ঠান্ডা করে কই?
আহারে আরে শালিরা, আহারে শালি।
ঠান্ডা করে একটা দাও না।
দেখুন দর্শক, দুলাভাই নতুন দুলা তো মিষ্টি নিয়ে খুব ব্যস্ত, মিষ্টি খাইতেই আছে। এ হইল অবস্থা। প্রিয় ভাই, জয় বাংলা বলে শালিদের হাতের মিষ্টি শরবত খাওয়া শুরু করেন, দেন জীবন আর আচার কি।
ইয়া না দিবেন
জয় বাংলা বলে শুরু করি দেন খানা।
টাইম শেষ।
এ দিছি তো, নাও না।
ওই যে এখন কাম শেষ, কাটা হয়ে গেছে, এখন কাম শেষ,
এটা 5000 টাকার গেট না। এই যাও যাও, তোমরা চলে যাও, তোমরা চলে যাও, যাও যাও। কে কে আসছে?
কাম শেষ এখন।
মেহমান কে কে আসছে? এই তোর বোন জামাই টামাই আছে কেউ?